দেখো, গেমের শুরুতেই কমলার কোনো একটা জায়গায় বিয়ে হয় এবং খুব ধুমধাম করে কমলার বিয়েটা হয় এবং তার হাজব্যান্ড, তার শাশুড়ি এবং শ্বশুর নিয়ে খুব সুন্দরভাবে জীবনযাপন করছিল। হঠাৎ করে কমলা অসুস্থ হয়ে পড়ে। যখন অসুস্থ হয়ে পড়ে তখন অনেক লোক আসে তাকে দেখতে, কিন্তু একটা পর্যায়ে সে রাক্ষসে পরিণত হয়ে যায়, মানে তার ঘাড়ে কিছুটা ভর করে, যে কারণে সে ভূতে পরিণত হয়ে যায় এবং সাথে সাথে সে তার শ্বশুরকে খেয়ে ফেলে বা তার শ্বশুরকে মেরে ফেলে। এটা দেখে তার মানে হাজব্যান্ড, মানে তার স্বামী এবং তার শাশুড়ি ভয় পেয়ে একটা চিঠি লিখে ওখান থেকে পালিয়ে যায় এবং সেই চিঠিটা সোজা এই যে লোকটাকে দেখতে পাচ্ছেন, এই হলো আমাদের এখানকার মেইন নায়ক, সেটা হলো ওঝা। সে আসে এই কমলার ঘাট থেকে ভুট্টা তাড়াতে। সো এখন এন্ট্রি হবে আমাদের কমলার বাড়িতে। সো আমরা আছি কমলার বাড়িতে, একটু জাস্ট এক সেকেন্ড আমি একটু বড় করি। সো চলো আমরা সোজা সেই কমলার বাড়িতে যাব। কমলার বাড়িতে যাবো আস্তে আস্তে। কমলা কি করে, এটা হলো কমলার বাড়িতে যাওয়ার রাস্তা। ওকে, আমরা এখানে একটা রাস্তার ঘন একটা জঙ্গল দেখতে পাচ্ছি। এখানে খুব ঘন জঙ্গলে এখান থেকে মানে তীর অনুযায়ী আমরা যাব। এবং এখানে দেখতে পাচ্ছি এটা বাড়ি, এই গাড়ির মেইন গেটটা দেখতে পাচ্ছি এখানে। এখানে এখানে লেখা কি, আচ্ছা এদিকে যাওয়ার জন্য বলছে নাকি। আচ্ছা এই বাড়িটার নাম কি, বাড়িটার নামটা পড়ি আগে। আচ্ছা ওকে ওকে ওকে, বাড়িটার নাম হলো প্রভাকাশ ভিলা, না সরি সরি নাভাস। আচ্ছা টু ফোর সেভেন এইট। আচ্ছা আমরা চলো আমরা বাড়ির ভিতরে ঢুকবো, দেখা যাক। চলো বাড়ির ভিতরে ঢুকি। ও মাই গড, বাড়ির ভিতরে দেখতে পাচ্ছি আমরা আগুন জ্বলছে। আজকে আমরা এপিসোডটা সম্পূর্ণ কমপ্লিট করব এবং আমরা যতটুকু পারি আমরা কমলার ঘাট থেকে আর কি ভুট্টা তাড়ানোর চেষ্টা করব। আমরা ওঝা হয়ে এই বাড়িতে আসছি, দেখতে পাচ্ছ। সো চল আমরা এখানে দেখি আশপাশে কোথাও কিছু আছে কিনা। আমরা আগে দেখি এখান থেকে ঢোকা যায় কিনা। আগে ঢোকা মনে হয় না যাবে, না এখান থেকে ঢোকা যাবে না, আমাদের এখান থেকে কিছুটা করতে হবে, রাত অনেক বাজে। আচ্ছা এখানে দেখি কি কি আছে। এখানে একটা কল আছে, কলের ডান্ডি নেই, মানে কলের যে এখানে হাতল থাকে না, সে হাতলটা নেই। এবং আমাকে এখানে বোঝা হয়ে গেছে অলরেডি। ও মাই গড, দেখো এখানে একটা দড়ি রয়েছে গলায় ফাঁস দেওয়ার। এখানে কি কেউ গলায় ফাঁসি দিয়ে মারা গেছে কিনা সেটা তো বোঝা যাচ্ছে না। আচ্ছা চলো আমরা এটা পরে দেখবো। আমরা এখান থেকে একটু দেখি যে কথা সে কাজ। আমাদের এখানে দেখতে হবে প্রথমত একটা মানে ঘটি আছে কিনা, মানে এখানে পানির পাত্র থেকে আমাদের, আমি যতটুকু অ্যানালাইজ করে যতটুকু জানতে পারছি, এখানে আগুন নিভিয়ে বাড়িতে এন্ট্রি নিতে হবে। তো এই বাড়িতে এন্ট্রি নিতে হলে আমাকে একটা পাত্র খুঁজতে হবে, যেখানে যে পাত্রে আমি পানি নিতে নিয়ে ওখানে আর কি সেই আগুন নেভাতে পারবো। বাড়িটার আশপাশে ও এই যে পাত্র দেখা যাচ্ছে, চলো আমরা পাত্রটা নিই।
আচ্ছা, এই পাত্রে করে আমরা পানি নেব। এখানে যে পানি আছে, মানে যেখানে যে কলটা রয়েছে, এখানে দেখো চাঁদ, জ্যোৎস্না রাত্র, এখানে আমরা এখান থেকে নেব। চলো আমরা দেখি যে কথা সে কাজ। আচ্ছা, আমাদের এখন হাতল দরকার, হাতল দরকার। হাতল বলতে যে কল চেপে যে আমরা পানি বের করব, তার জন্য তো হাতল দরকার। চলো আমরা হাতলের ব্যবস্থা করি, দেখি এখানে কি আছে। ও শিট, এটা তো একটা মনে হচ্ছে কাকা কাকতারুয়া, আমরা যতটুকু জানি। যাই হোক, এখানে হাতল থাকার কথা। চলো, ও হাতল, এই যে এই যে হাতল। আচ্ছা, এইগুলো কি? ও ও এগুলো হলো তোমার ও এগুলো তেলাপোকা, তেলাপোকা। যাই হোক, ডেভেলপাররা খুব সুন্দরভাবে গেমটা তৈরি করছে। Thanks to ডেভেলপাররা, ইন্ডিয়ান ডেভেলপাররা গেমটা তৈরি করছে। চলো আমরা আগে একটু গেমটার ভিতরে যাই। ডিপলি না গেলে আমরা আমরা যতক্ষণ না কমলার সাথে আমাদের দেখা হচ্ছে আমরা কিন্তু কিছু করতে পারবো না। কমলার সাথে আগে আমাদের দেখা করতে হবে। সো আমরা আগে একটু জল চাপি, আচ্ছা সরি কল চাপি, কল চেপে আমরা পানি আগে ব্যবস্থা করি। আচ্ছা আচ্ছা ওকে, ঠিক আছে, ওকে ওকে চলো আমরা আগে প্রথমে একটু পানি ঢেলে আসি, মানে জল ঢেলে আসি। যাই হোক, আমরা কিন্তু বাংলাদেশি সার্ভারের থেকে আমি আমি খেলছি গেমটার আগে পরে আমি কাউকে দেখিনি খেলতে। সো চলো আমরা আগে এই গেমটা আসলে তোমার টাকা দিয়ে কিনতে হয়, তা আমি কোনো একভাবে টাকা ছাড়া ব্যবস্থা করছি। সো চলো আমরা গেমটা খেলবো, খুব সুন্দর একটা গেম। তো স্পেশালি মানে ডেভেলপ ডেভেলপারদের বলতে চাই গেমটা এত সুন্দর একটা গেম আমাদের উপহার দেওয়ার জন্য, কারণ এই গেমটার অনেক কটা ভার্সন আছে, ইংলিশ অন্য অন্য দেশে অনেক জায়গায় চলছে গেমটা। সো হিন্দিতে ডাবলিং আছে। আমরা চলো বাড়ির ভিতরে এন্ট্রি নেবো। চলো আমরা ওঝা, ওকে আমরা এখন এখান থেকে হেডফোন কানে লাগাতে বলছে, আমাদের কাছে হেডফোন নাই, মানে বলছে যে হেডফোন যদি তুমি কানে লাগাও তাহলে সবচাইতে বেটার একটা এক্সপিরিয়েন্স, মানে ভিতর থেকে খুব সুন্দর একটা অভিজ্ঞতা তুমি পাবে। তো আমরা একটু আগে দেখি এটা ই আছে কিনা, মানে ব্রাইটনেসটা ঠিক আছে কিনা। ব্রাইটনেসটা বাড়িয়ে নি, কারণ আমি জানি ব্রাইটনেসটা এখান থেকে কমে যায়। ব্যাকে যাই, চলো আমরা যেখানে ছিলাম, ওকে ব্রাইটনেসটা ওকে ঠিক আছে। চলো আমরা আগা এখান থেকে এলে ঘর, ওকে দাঁড়া, আমার মনে হচ্ছে ব্রাইটনেসটা আবার কমে গেছে, একটু দেখে আসি। না ঠিক আছে, ব্রাইটনেসটা ঠিক আছে। চলো আমরা ঘরের দিক, ওকে চলো। ও ফোন আসছে, তো কি কি আছে ফোনে? না ডোয়ারের ভিতর কিছু নেই। আমরা কোথা থেকে যাব সেটা পরে দেখবো। দেখি আগে ঘরের ভিতর কি কি আছে। এটা এই ঘরে কিছু আছে কিনা দেখিনি। ওই ঘরে মনে হয় লুকানো যাবে। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি আমাদের কমলা খুঁজতে আসে, মানে কমলা আমাদের যদি ধরতে আসে, তাহলে এই ঘর থেকে আমরা লুকিয়ে বাঁচতে পারি। ওকে চলো, যে কথা সে কাছে আমরা দেখি এর ভিতর কি আছে। ওকে, এগুলো আমাদের কালেক্ট করতে হবে। কতগুলো কালেক্ট করতে হবে? আটটা কালেক্ট করতে হবে। ওকে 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 এখানে কাজ আমি জানি না এগুলোর কাজ কি, তো আমরা কালেক্ট করার কাজ করলাম। আমরা আসছি এই দরজা থেকে নাকি? আচ্ছা তাহলে আমরা এখান থেকে একটু ঢুকে দেখি এখানে কি আছে।
ওকে ওকে, ও ঘরের সোফা, মানে ওর ঘাড়ে যখন ভূত ঘাড়ে উঠছে না তখন কিন্তু অলরেডি বাড়ি থেকে যে যেখানে ছিল পালিয়ে গেছে। এই হলো রান্নাঘর, রান্নাঘর ও মাই গড, একদম অবিকল, মানে একটা ইন্ডিয়ান ফ্যামিলিতে যেরকম থাকে আর কি, একটা ইন্ডিয়ান ফ্যামিলিতে যেরকম বিলং করে মানুষ একসাথে বসবাস করে, রান্না বাড়া হয়, এর সেম। দেখতে পাচ্ছ এখানে টিফিন ক্যারি রয়েছে, আরো অনেক কিছু। ও কি বললো? ও শিট, দেখো এখানে একটা কাঁচি দেখা যাচ্ছে। যাই হোক, আমরা আস্তে আস্তে এখান থেকে বেরোবো, এখানে থাকবো না। এখানে দেখি না আমার হাতে ব্যবহার করার মতো কিছুই দেখি না। আচ্ছা আমরা এখানে থাকবো না, ওকে আমরা এখান থেকে বেরোবো। দেখি এখানে কিছু না, আমাদের ব্যবহার মনে হয় না কিছু আছে না, এখানে আমাদের কিছু নেই। আমরা আসছি এখান থেকে, আমরা সোজা এখন সামনে যাই, আমরা ডাইনে বায়ে পরে যাব, আমরা সোজা সামনে যাই। চলো আগে আমরা কমলার সাথেটা দেখা দিয়ে আসি, কমলার সাথে না দেখা দিলে মজা পাবো না। আমরা কমলার কাছে যাব, আগে দেখি আমাদের ব্যবহার করার ব্যবহারের মতো কিছু আছে কিনা এখানে। এখানে না কিছু নেই, একটু দেখি। আমরা যদি ডাইনে বায়ে না ঘুরি তাহলে অনেক কিছু জানতে পারবো না। এখানে এখানে বই রয়েছে, হ্যারিকেন রয়েছে, সোফা মোফা সব রয়েছে। চল আমরা আস্তে আস্তে দেখি কি আছে। ও নিট বেডরুম কি, মানে চাবি দরকার আমাদের। ওকে আচ্ছা আমরা এখান থেকে মনে আসছি। ওকে এখান থেকে যাব। ওকে এই ঘরে দেখি কিছু আছে কিনা, কিছু নেই। চলো আমরা এখান থেকে যাই। ও ও আচ্ছা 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 আচ্ছা, আমরা এই ঘর থেকে তো এইমাত্র বের হইলাম। ওকে ওকে ওকে, আমরা মনে হচ্ছে ঘুরে ফিরে একই জায়গায় আসতেছি। আমার পিছে নিশ্চিত মেইন দরজা। ঠিক আছে আমরা সোজা বেরোই। এখানে থাকলে আমরা মনে করো ভুল ভুলাইয়া মানে একই জায়গায় বারবার ঘোরাফেরা করবো। সো আমরা এক জায়গায় থাকবো না, আমরা আস্তে আস্তে সামনে আগাবো। এবং এখানে দেখো চপ্পল, এগুলো কি বল রয়েছে। ওকে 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 ওকে, জুতা রয়েছে। আচ্ছা চলো চলো, আমাদের খুব সতর্কভাবে হাঁটতে হবে, এখানে যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে। ওকে আমরা মেইন দরজা থেকে আমরা ঘরের ভিতরে প্রবেশ করছি। ওকে আমরা ডাইনে যাবো না বাইরে যাবো পরে যাবো, আগে আমরা একটু দেখি। ওকে এখানে কিছুটা রাখতে হবে, এটা পরে গেমের মিডিলে দেখলে এখানে আমাকে এখানে আমি পালাতে পারবো। ওকে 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 ওকে, এখানে এগুলো কি? ও এগুলোর কাজ পরে। এগুলা যদি তুমি মনে করো এখানে ঘোড়া মানে হাতিগুলো দেখতে পাচ্ছ, হাতিগুলোর সিম্বল আছে, মানে সঠিক একটা লকড আছে। হাতিগুলা এমনভাবে রাখতে হবে, যদি আমি সঠিকভাবে রাখতে পারি তাহলে আমার এই ড্রয়ারটা খুলে যাবে। সো এটা গেমের ভিতরে গেলে তোমরা দেখতে পারবা। আমি আস্তে আস্তে যাচ্ছি, তোমরা ওখান থেকে দেখতে পারবা আসলে মেইন কি। আচ্ছা আমরা আসছি মনে হয় মেবি এখান থেকে আসছি। ওকে আমরা এখান থেকে আসছি, আমরা এখন এখান থেকে সোজা যাব। আচ্ছা আমরা ডাইন সাইডে যাই নাকি বাম সাইডে? বাম সাইডে এই দরজার দিকে আছে কিছু? এটা দাঁড়াও দেখি দরজার ভিতরে কিছু আছে কিনা একটু দেখি। ওকে এখান থেকে ওইদিকে, আচ্ছা আমরা ওদিক যেতে চাইছিলাম, চলো আগে দেখি। কমলা মনে হয় সম্ভবত কমলার দরজা ওই পাশে। আচ্ছা আগে কমলার কাছ থেকে বাঁচতে হলে আমাদের এখান থেকে ওকে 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 কত, ও এখানে তো ই রয়েছে, মানে তোমার কি বলে এটাকে, কয়েল জ্বালানো রয়েছে, মানে কতটা রিয়েলিস্টিক ভাবে তৈরি করছে গেমটা, দেখতে পাইছো? ওকে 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 এখানে কিছু আছে? ও এটা খোলা যাচ্ছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি ব্যাকে এসে দেখি, নাহলে বুঝতে পারব না। এখানে কিছু নেই, তাহলে আমরা সোজা আর কোথাও কিছু আছে দেখি না, এখান না, এসব জায়গায় কিছু নেই। চলো আমরা সোজা দরজা খুলি, বৃষ্টি পড়ছে বাইরে। ওকে, বাইরে প্রচুর বৃষ্টি পড়ছে। ওকে, আমরা এখন এখান থেকে কোন দরজা যাব বুঝতে পারছি না। আচ্ছা, আমরা এখন এখান থেকে কোন একটা জায়গায় যাব, জায়গাটা হলো সম্ভবত এখান থেকে যাই, দেখি প্রচুর অন্ধকার। ওকে, আমরা সোজা, ও ওকে, আচ্ছা এই জায়গা হলো আমি তোমাদের একটু বুঝিয়ে দিই, এটা হলো আমাদের মেইন পূজার জায়গা, যেখান থেকে আর কি কমলার ঘাড়ের ভূতটা আমরা তাড়াবো। সো এখানে আমি যদি বেঁচে থাকি, আজকে যদি না পারি নেক্সট এপিসোডে দেখাবো, তবে আমি তিনটা চান্স পাবো। আমি প্রথম খেলছি যেহেতু, তিনটা চান্সের ভিতরে আমি জানি না কমলার সাথে আমি মোকাবেলা করতে পারবো কিনা, আমি যথেষ্ট চেষ্টা করবো। এবং এখানে যে অগ্নিয়াগ্ন দেখছো, এখানে আমাদের যে কিছু শর্ত দেবে যেগুলো পূজার জন্য দরকার, সেগুলো আমাকে এই ঘর থেকে তৈরি করতে হবে এবং ঘর থেকে ঘর থেকে মানে এনে এখানে বসাতে হবে। আমি সিম্পল একটু না দেখালে বুঝবে না, আমি একটু দেখাই আস্তে আস্তে, গেমের ভিতরে না গেলে বুঝবে না। আমি একটু আস্তে আস্তে যাচ্ছি গেমের ভিতরে, কোথা থেকে যাব, কই গেল। আচ্ছা এখান থেকে আমি আসছি। ওকে ওকে, নির্ঘাত এখানে আছে, থাল আছে। আচ্ছা ওখানে পরে যাচ্ছি আমি, একটু দেখি এটার ভিতরে কি আছে। আচ্ছা এটার ভিতরে কিছু নেই, এখান থেকে আমার এই থালাটা নিতে হবে। Okay, what a sing and simple base and plan to lamp and the kumkum holder in the nothing to sing. মানে আমি তোমাদের বলে দিচ্ছি, এটা হলো প্রেয়ার, মানে আমরা যে ওখানে যে দেখতে পাচ্ছি অগ্নিকাণ্ড জ্বলছে, অগ্নিকাণ্ড জ্বলছে, আমি দেখাচ্ছি। এখানে যে অগ্নিকাণ্ড জ্বলছে, এই অগ্নিকাণ্ডর এইখানে আমাকে যে কয়টা জিনিস রাখতে হবে তার মাঝখানে এটাও একটা জিনিস আমি দেখাচ্ছি, আমি দেখাচ্ছি এখানে দেখতে পাচ্ছ। আচ্ছা আমি তোমাদের আগেই বলে রাখি, এখনই কমলা চলে আসবে, আগে পলাই পরে দেখতেছি। কমলা আসার আগে এখানে থাকি, কমলা যে কোনো সময় চলে আসতে পারে। কেননা আমি যখন ওই অগ্নির ওখানে, এই দেখো how long to will run, মানে তুমি পালিয়ে থাকো, ওখানে এসো না। যাই হোক, কথা যে কথা সে কাজ, কমলা অলরেডি চলে গেছে সম্ভবত। আমার অত্যন্ত সতর্কতার সহিত থাকতে হবে, যেহেতু কমলা অলরেডি, ও okay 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 need key to unlock, আমার এখানে চাবি লাগবে স্যার, এটা খুলবে না। ওকে, আমরা গেম খেলতে খেলতে আস্তে আস্তে খুলবে।
আচ্ছা, এটা কিছু না, আমাকে অত্যন্ত সতর্কতার সহিত থাকতে হবে কমলার কাছ থেকে, এবং অত্যন্ত ভালোভাবে খেলাটা খেলতে হবে। যদি আমি এই যে কমলার রুম, অলরেডি কমলা আশপাশে আছে কোথাও। ওরে বাবা, কমলা ওই পাশে। কমলার আমি দেখছি ভাই, কমলার আমি দেখছি, তোমরা দেখছো কিনা জানি না, কমলার আমি দেখছি। আচ্ছা, কমলা আছে ওই পাশে। ভাই আসিস না, ও মানে যেখানে আর কি তোমার শব্দ পাবে সোজা চলে যাবে সেখানে। আমি কমলা হয়তো বা আমি দেখাচ্ছি তোমার কমলা কোথায় আছে, আমি মরে না যাই কমলা দেখাতে চাই। আচ্ছা, কমলা এখানেই আছে। কমলা, এই কমলার রুম, চলো কমলার রুমের দিকে যাই। ওকে, ও রে ভাই চলে না আসে, কমলা আসলে আমি গেছি গা। ও উপরে ঘন মানে ঘন্টা থাকে, যে ঘন্টার জন্য আর কি আমি যে কোনো সময় ধরা খেয়ে যাই, মানে ঘন্টা শব্দ পেলে কমলা চলে আসে। আচ্ছা, কমলা দেখবো আমরা, কমলা দেখবো। আচ্ছা, এটা কি পলান যায়? আচ্ছা, load RAM will be save, load and RAM will be save and load RAM. আচ্ছা, আমাকে এখানে বলছে যে তুমি সতর্কতার সহিত থাকো, যে কোনো সময় কমলা চলে আসতে পারে এবং যে কোনো ঘটনা ঘটতে পারে। আচ্ছা, আমরা দেখি। আচ্ছা, ঘন্টাটা কোন জায়গায় জায়গা? আচ্ছা, আমি আস্তে আস্তে কমলা, আরে মানে আমি ভাবছিলাম যে কমলা এখানে থাকতে পারে অলরেডি, যে কমলা যে এত কাছাকাছি থাকবে, সত্যি মানে অত্যন্ত দুঃখজনক ঘটনা ঘটে গেল আমাদের সামনে এইমাত্র। আহ মানে আমি ফার্স্ট টাইম খেলছি, যে কারণে আমি পরপর দুইটা লাইফ গেল। আমি ভাবছি মানে ইট মনে একটা পড়ে গেছে, আমি পারি নাই। আমরা তিন নম্বর চান্স আছে, মানে আমাদের শেষ লাইফ। আমরা চাইলে তিন নম্বর লাইফে যদি পারি, কমলা মনে হয় না আমি পারবো, কারণ আমি ফার্স্টলি আমি এটা এটার অবশ্যই আমি ট্রাই করবো লাস্ট এপিসোড। আচ্ছা চলো আমরা ট্রাই তো করি, সমস্যা কি, পারি না পারি দেখা যাবে। তোমরা চ্যানেলে যারা এখনও নতুন আসছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, এবং আমরা চেষ্টা করব চেষ্টা করব অবশ্যই কমলার অবশ্যই কমলার ঘাট থেকে ভুট্টা তাড়ানোর। তো একদিনই কোনো জিনিস সম্ভব না, কারণ কমলা অলরেডি বুঝে গেছে, একদম মানে অরিজিনাল মনে হচ্ছে, অরিজিনাল মনে হচ্ছে যে তোমার বাথরুম, আর ঘরের অবস্থা দেখে মনেই হচ্ছে অরিজিনাল। কিন্তু এখানে দুঃখের বিষয়, কমলা কোন জায়গা থেকে হঠাৎ করে চলে আসে তা ঠিক নেই। এটা কমলার রুম অলরেডি, এটা বোঝা গেছে কমলা লেখা। ও ও সরি ভাই, আমি এক্সট্রিমলি সরি। আমরা নেক্সট নেক্সট ভিডিওতে অবশ্যই কমলার মানে ব্যবস্থা করব ইসের মাধ্যমে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর যারা যারা নতুন আসছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আমি অলরেডি মরে গেছি, আমরা নেক্সট দেখাবো। তো ভালো থাকো সবাই।